আসসালামু আলাইকুম। যারা vietnam যেতে আগ্রহী আজকের ভিডিওটা তাদের জন্য। vietnam সম্পর্কে বিস্তারিত জানুন, তারপরে জেনে বুঝে তারপরে আপনারা vietnam কাজের বিষয় যান। ভিয়েতনামটা এটা মালয়েশিয়ার পাশের দেশ, এটা অনেকেই চেনে না, অনেকেই চেনে না। এটা মূলত এশিয়ান কান্ট্রি এবং এটা মালয়েশিয়ার সাথেরই দেশ। তো ভিয়েতনামের যে বর্তমান যে সুবিধাটা সেটা হচ্ছে আপনারা জানেন যে আমেরিকা বিভিন্ন দেশের উপরে যে শুল্ক বসিয়েছে তার ভিতরে কিন্তু vietnam, বাংলাদেশ সবই আছে। বাংলাদেশের উপরে যেমন সাঁইত্রিশ পার্সেন্ট বসিয়েছে, ভিয়েতনামের উপরে কিন্তু সেটা বিশ পার্সেন্ট মাত্র। তো সেক্ষেত্রে চায়নার উপরে কিন্তু অধিক। তো সেক্ষেত্রে অনেক কোম্পানিগুলো, যারা চাইনিজ কোম্পানিগুলো আছে, যারা ভিয়েতনামে গিয়ে এই প্রোডাক্টগুলো উৎপাদন করতেছে এবং ওখান থেকে ইউএসএ বা অন্যান্য ইউরোপে শিপমেন্ট করতেছে। তো সেক্ষেত্রে ভিয়েতনামের জন্য বিশাল একটা সুযোগ। আর ভিয়েতনামের যে কাজগুলো রয়েছে আমার কাছে এখন সেটা হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার। তো ফ্যাক্টরি ওয়ার্কের সুবিধাটা হচ্ছে আপনার বাইরে রোদের কোনো পরিশ্রম থাকে না, বা কনস্ট্রাকশনে যারা যেতে চান না তাদের জন্য এই সমস্যাটা থাকে না। তো এটাই হচ্ছে vietnam. তো ভিয়েতনামে আমার কাছে যে কাজ রয়েছে ফ্যাক্টরি, যেমন জুতা ফ্যাক্টরি রয়েছে, তারপরে গার্মেন্টসের কিছু কাজ রয়েছে, প্লাস্টিক ফ্যাক্টরি রয়েছে, এই জাতীয় আসলে ফ্যাক্টরিগুলো, ফার্নিচার ফ্যাক্টরি, এই জাতীয় ফ্যাক্টরিগুলোতে আসলে কাজ রয়েছে। এখানে স্যালারি রেঞ্জ যদি বলি, স্যালারি রেঞ্জ আপনি যদি অদক্ষ হন, অদক্ষ হলে বা যারা কাজ জানেন না আর কি, তাদের জন্য সাড়ে তিনশো ডলার বেসিক স্যালারি রয়েছে, থাকা ফ্রি, খাওয়া নিজের, এবং ওভার টাইম অবশ্যই রয়েছে। প্রতিদিন তিন থেকে চার ঘন্টা ওভার টাইম রয়েছে। তো এটাও একটা বিশাল ব্যাপার। যারা vietnam যেতে আগ্রহী, দ্রুত সময়ের মধ্যে ওয়ার্ক পারমিট নিয়ে ম্যান পাওয়ার করে যারা যেতে আগ্রহী সরাসরি ফ্যাক্টরি ওয়ার্কগুলোতে, তো তাদের জন্য আমি বলবো এটা অবশ্যই একটা সুবর্ণ সুযোগ এবং এই সুযোগটা আসলে কাজে লাগানো উচিত। এবং এখান থেকে কিন্তু আপনারা চাইলে ইউরোপের বিভিন্ন দেশেও কিন্তু আপনি মুভ করতে পারবেন, যেহেতু এই সুযোগটা ভিয়েতনামে রয়েছে। কারণ ওখানে যাওয়ার পর পর তো আপনি সরাসরি রেসিডেন্সি কার্ড পাবেন। রেসিডেন্সি কার্ড পালে পৃথিবীর যে কোনো দেশে আপনি আবার পুনরায় অ্যাপ্লাইও করতে পারবেন। তো এই জন্যই আমি বলবো যে যারা ভালো কাজে যেতে আগ্রহী বা যারা ভারী কাজে যেতে চান না তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ফাইল জমা নিচ্ছি আমরা, ইনশাআল্লাহ দ্রুত সময়ের মধ্যে ভিসা প্রসেসিং হয়ে ম্যান পাওয়ার হয়েই কিন্তু ফ্লাইটগুলো হবে। তো এই ছিল মূলত vietnam সম্পর্কে। আরও যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন, এবং আমার ডিসক্রিপশন লিঙ্কে নাম্বার দেওয়া থাকে, অনেকগুলো নাম্বার দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি অফিসে তাদের সাথে কথা বলতে পারেন। আসসালামু আলাইকুম।